নমস্কার বন্ধুরা, আজকে আমি সাবুদানা আর পাকা আম দিয়ে এই গরমে মন প্রাণ ঠান্ডা করে একটা ডেজার্ট বানিয়ে দেখাবো। আশা করি এই ডেজার্টটা বানানো দেখার পর আপনাদের ভালো লাগবে। তো ডেজার্টটা বানাবার জন্য দেখতে পাচ্ছেন একটা কড়াইতে আমি জল গরম করতে দিয়েছি। জলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এই জলের মধ্যে দিতে হবে হাফ কাপ সাবুদানা। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই সাবুদানাগুলো এই জলের সঙ্গে একটু ভালো করে সেদ্ধ করে নিতে হবে। দেখুন 4-5 মিনিট সময় ধরে এই সাবুদানা কিন্তু আমি খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সাবুদানাগুলো কিন্তু জলের মধ্যে একদম স্বচ্ছ কাচের মতো লাগছে, তার মানে বুঝতে হবে এই সাবুদানাগুলো ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এরকম একটা ছাঁকনির মধ্যে ঢেলে সাবুদানা থেকে খুব ভালো করে জল ঝরিয়ে নেব। তো এই দেখুন দুধ কিন্তু আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা সেই সাবুদানা। সাবুদানাগুলো দিয়ে দেওয়ার পর খুব ভালো করে খুন্তি দিয়ে এই দুধের সঙ্গে মিশিয়ে দিতে হবে। আর এখন কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই সাবুদানাগুলো দুধের সাথে আবারও খুব ভালো করে রান্না করে নিতে হবে। দেখুন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই সাবুদানা কিন্তু আমি দুধের সঙ্গে 5 থেকে 7 মিনিট আবারও খুব ভালো করে রান্না করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এই সাবুদানাগুলো কিন্তু দুধের মধ্যে কত সুন্দরভাবে একদম কাচের মতো দেখতে লাগছে। যখন দেখবেন ঠিক এরকম অবস্থায় এসছে তখন কিন্তু বুঝতে হবে সাবুদানাগুলো ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। মানে একবার তো সেদ্ধ করেইছি, আবারও খুব ভালো করে সেদ্ধ করে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। মিষ্টিটা কিন্তু বন্ধুরা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এখানে আমি 3-4 চামচ মতো চিনি দিয়ে দিলাম। এবারে চিনির সঙ্গে এই পায়েসটা এবারে চিনির সঙ্গে এই পায়েসটা আবারও খুব ভালো করে রান্না করে নিতে হবে। তো এই দেখুন চিনি দেওয়ার পর আরও 3-4 মিনিট সময় ধরে আমি খুব ভালো করে এই পায়েসটা রান্না করে নিয়েছি। এই পায়েসটা কিন্তু রান্না হয়ে গেছে। আর বন্ধুরা যেদিন আপনারা এই পায়েসটা রান্না করবেন সেদিন কিন্তু অবশ্যই এরকম একটু দুধের পরিমাণটা বেশি রাখবেন। তাহলে কি হবে, যখন এই পায়েসটা ঠান্ডা হবে তখন কিন্তু খুব একটা বেশি জমে যাবে না, খেতে ভালো লাগবে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে একটুখানি ঠান্ডা করে নেব। তো এই দেখুন পায়েসটা কিন্তু আমি খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া পাকা আম। এবারে এই আমগুলো পায়েসের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিয়ে ফ্রিজে 1 ঘন্টা রেখে আমি আরও একটু ঠান্ডা করে নেব। তার কারণ এই ডেজার্টটা একটু ঠান্ডা ঠান্ডা হলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো 1 ঘন্টা পর কিন্তু আমি ফ্রিজ থেকে এই পায়েসটা বের করে নিয়েছি। এখন আপনাদের একটু পরিবেশন করেও দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। এভাবে সাবুদানা আর আম দিয়ে পায়েস রান্না করে আপনি বাড়ির বাচ্চা থেকে বড় যাকেই খাওয়াবেন সেই কিন্তু আপনার প্রশংসাই করবে। আর আত্মীয় স্বজন কিংবা যে কোনো উপোসের দিনেও বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো বন্ধুরা আমার আজকের এই ঠান্ডা ঠান্ডা ডেজার্টটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।